আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি আপনার ফেসবুক পেজের জন্য কিংবা আপনার ফেসবুক প্রোফাইলের জন্য রিয়েল ফলোয়ার বাড়াতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তো বন্ধুরা, আপনারা ভালো করে জানেন যে ফেসবুক পেজে কিংবা প্রোফাইলে মনিটাইজের জন্য যেটা টাইটেলে আছে 5000 ফলোয়ার আর আপনার 60,000 মিনিট, এটা কিন্তু অর্জন করতে হবে। তো বন্ধুরা, অনেকেরই কিন্তু মিনিট পড়ে যায় কিন্তু ফলোয়ার হলো না। সেক্ষেত্রে কিন্তু আপনি আজকে ভিডিওটি দেখলে 5টি উপায় বলবো। 5টি উপায় কিন্তু আপনার রিয়েল ফলোয়ার, আপনি কিন্তু মনিটাইজের জন্য অ্যাপ্লাই করবেন। বিভিন্ন মানুষ দেখা যায় কি অন্য কোনো ওয়েবসাইট থেকে কিংবা আপনাদের চুরি করে ফলোয়ার, চুরি করে ফলোয়ার কিংবা কেনার পরে কিন্তু মনিটাইজের জন্য টাইটেল পূরণ করে, মনিটাইজের জন্য অ্যাপ্লাই করে, সেখন কিন্তু মনিটাইজেশন ওখান থেকে দেয় না, রিজেক্ট করে দেয়। তো বন্ধুরা, এটা কিন্তু আপনাদের এখান থেকে কিন্তু অর্গানিক কিন্তু ওয়াচ টাইম কিংবা ফলোয়ার হতে হবে। তো বন্ধুরা, আপনি কিন্তু অর্গানিক কিংবা রিয়েল ফলোয়ার জোগাড় চাচ্ছেন, তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তো আজকে ভিডিও দেখলে কিন্তু আপনি 5টি উপায় বলবো, 5টি উপায় কিন্তু আপনি রিয়েল ফলোয়ার বাড়াতে পারবেন। এক্ষেত্রে শুধু আপনার কষ্ট করতে হবে, আপনি কিন্তু এক টাকাও ইনভেস্ট করতে হবে না। বন্ধুরা, চলুন আপনাদের শিখে আপনি কেমন করে 5টি উপায় আপনার ফেসবুক পেজে কিংবা প্রোফাইলে রিয়েল ফলোয়ার বাড়াবেন। বন্ধুরা, চলে যাবে ভিডিও মূল টপিকে। মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আমার ছোটো চ্যানেল ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচ চ্যানেলটি বাজ দিন। যদি ফেসবুক পেজ দেখেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিবেন। চলুন বন্ধুরা, আমি আপনাদের শিখাই আপনি কেমন করে 5টি উপায়ে আপনার ফেসবুক প্রোফাইলে বা ফেসবুক পেজে রিয়েল ফলোয়ার কেমন করে বাড়াবেন। তো এখান থেকে ফেসবুক ঢুকলাম, এখন কিন্তু আমরা প্রথম স্টেপে 5টি স্টেপে ফলোয়ার বাড়ানো শেখাবো। তার জন্য প্রথম স্টেপ আমি শেখাবো কেমন করে রিয়েল ফলোয়ার বাড়াবেন। তো তার জন্য এখান থেকে কী করবেন, এখান থেকে আপনার প্রোফাইল আছে, প্রোফাইল ট্যাপ করবেন। তো আমি প্রোফাইল ট্যাপ করলাম। তো প্রোফাইল ট্যাপ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকের কিন্তু প্রফেশনাল মোডটা চালু নেই। দেখতে পাচ্ছেন প্রফেশনাল মোড চালু করলে হবে কি, আপনার যত ফ্রেন্ড আছে সব কিন্তু ফলোয়ার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রফেশনাল মোড চালুই আছে। আপনার প্রফেশনাল মোড চালু করবেন কেমন করে, আপনি এখানে 5000 4000 যদি ফ্রেন্ড থাকে, 5000 ফ্রেন্ড থাকলে কিন্তু ফলোয়ার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফলোয়ার হয়ে গেছে। প্রফেশনাল মোড চালু করবেন কেমন করে, যাচ্ছে এখানে থ্রি লাইন ট্যাপ করবেন। থ্রি লাইন ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন টার্ন অফ প্রফেশনাল মোড, এখানে কিন্তু টার্ন অন প্রফেশনাল মোড থাকবে। সেই turn on professional mode tap করবেন, এখানে কিন্তু আপনার প্রফেশনাল মোডটা চালু হয়ে যাবে। তারপরে একটা কনফার্ম থাকবে, কনফার্ম করলে কিন্তু প্রফেশনাল মোড চালু হবে। তো প্রফেশনাল মোড চালু করলে তারপরে এখান থেকে বেরিয়ে আসবেন। একটা স্টেপ কিন্তু আমরা শিখালাম। তো দ্বিতীয় স্টেপ আপনি কীভাবে রিয়েল ফলোয়ার বাড়াবেন, তার জন্য দেখতে পাচ্ছেন অনেক সেলিব্রিটি কিন্তু কমেন্ট করলে তার কিন্তু কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড হয়। তো বন্ধুরা, ফলো বাটন অ্যাড হলে হবে কি, আপনাদের বড় বড় সেলিব্রিটি আছে তাদের কিংবা বড় বড় পেজে আপনি যখন কমেন্ট করবেন তখন কিন্তু আপনার কমেন্টের পাশে ফলো দেওয়া হবে। সেক্ষেত্রে হবে কি, আপনি কিন্তু হাজার হাজার মানুষ সেখানে কমেন্ট করবে, আপনার পাশে যখন কমেন্টের পাশে ফলো দেখলে কিন্তু অনেকে কিন্তু ফলো করে দিবে। তো বন্ধুরা, যদি 5000 মানুষ ফলো থাকে সেক্ষেত্রে 1000 মানুষ কিন্তু আপনি ফলো করে দিবে। তো ধরো আপনি কমেন্টের পাশে মানে আপনি কমেন্ট করবেন, সেই কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড করবেন কেমন করে। তো বন্ধুরা, কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড করার জন্য এখান থেকে চলে আসবেন, আবার এখান থেকে সেটিংয়ে ট্যাপ করবেন। তো এখানে সেটিংয়ে ট্যাপ করবেন, সেটিংয়ে ট্যাপ করলাম, এই কর্নারে সেটিংয়ে ট্যাপ করার পর এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তবে এখানে দেখতে পাচ্ছেন setting and privacy, setting and privacy tap করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসি ট্যাপ করার পর এখান থেকে জাস্ট সেটিংয়ে ট্যাপ করবেন। তো এখানে সেটিংয়ে ট্যাপ করলাম। তো সেটিংয়ে ট্যাপ করার পর বন্ধু ওয়েট করুন, কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড করার জন্য স্ক্রল করে নিচে চলে আসবেন। এখান থেকে স্ক্রল করে নিচে চলে আসবেন। তো আরও স্ক্রল করে নিচে আসবেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন how people find and contact you, এই যে how people find and contact you tap করবেন। কন্ট্যাক্ট you tap করার পর বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে who can send your friend request এটা ট্যাপ করবেন। বন্ধুরা এখানে কিন্তু সোজা যে অনলি করা আছে অনলি ট্যাপ করবেন। অনলি ট্যাপ করার পর এখান থেকে আপনার তিনটে অপশন আসবে, একটা হলো ফ্রেন্ড টু, একটা অনলি, একটা ফ্রেন্ড টু ফ্রেন্ড আর একটা নো ওয়ান। তো আপনি এখান থেকে অনলি করবেন না, ফ্রেন্ড টু ফ্রেন্ড করবেন, আপনি নো ওয়ান করে দিবেন। বন্ধুরা এখানে কিন্তু আসে নাই, আপনি ছোটো ভাই ফোনে দেখতেছি নাই অপশনটা। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন ভাস্ট স্ক্রিনে এই কিন্তু নো ওয়ান, নিচেরটা সিলেক্ট করবেন, নো ওয়ান নো ওয়ান করে দিবেন। নো ওয়ান ফোন অ্যাড করে দিলে কিন্তু আপনার কন্ট্যাক্ট পাশে ফলো বাটন ম্যাচ হয়ে যাবে। তো বন্ধুরা এখান থেকে নো ওয়ান করবেন, অবশ্যই কিন্তু নো ওয়ান সিলেক্ট করবেন। নো ওয়ান সিলেক্ট করার পর এখান থেকে সব বের আসবেন।
তো বের আসার পর এখান থেকে বের আসবেন, বের আসার পর কিন্তু দ্বিতীয় স্টেপ হলাম কেমন করে আপনি রিয়েল ফলোয়ার বাড়াবেন। তো বন্ধুরা তৃতীয় স্টেপ শিখাবো, তৃতীয় স্টেপ আপনি কেমন করে রিয়েল ফলোয়ার বাড়াবেন। তো তৃতীয় স্টেপ রিয়েল ফলোয়ার বাড়ানোর জন্য এখান থেকে আপনি দেখতে ফ্রেন্ডে চলে আসবেন, দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, এই ফ্রেন্ডে চলে আসবেন, ফ্রেন্ডে চলে আসবেন। ফ্রেন্ডে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি যত মানসিক এখানে প্রফেশনাল মোড চালু করে যত মানসিক ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, সাপোজ আমি এমন করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালাম, আপনার দিন কিন্তু 500-600 মানসিক ফ্রেন্ড রিকোয়েস্ট পারবেন। 500-600 মানুষ যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান সেক্ষেত্রে কিন্তু 100 মানুষ কিন্তু আপনি অবশ্যই কিন্তু অ্যাকসেপ্ট করবে, অ্যাকসেপ্ট করলে কিন্তু তারা ফলোয়ারে কনভার্ট হয়ে যাবে। সেক্ষেত্রে যদি প্রত্যেকদিন আপনার 100-150 করে ফলোয়ার আসে সেক্ষেত্রে কিন্তু আপনার ফলোয়ার কিন্তু অল্প কয়েকদিনে কিন্তু আপনার 60 দিন লাগবে না, কিন্তু আপনি বেশি হলে 5-6 দিনে কিন্তু 5000 ফলোয়ার হয়ে যাবে। তো বন্ধুরা এটা কিন্তু দ্বিতীয় স্টেপ গেল। তোমাদের দেখতে এখানে কনফার্ম করে এটা ফলোয়ার হয়ে গেল। তোমাদের এখানে তৃতীয় স্টেপ গেল। তোমাদের এখন আমরা চতুর্থ স্টেপে কীভাবে ফলোয়ার বাড়াবেন সেটা আমরা শেখাবো। তো চতুর্থ স্টেপে রিয়েল ফলোয়ার বাড়ানোর জন্য এখান থেকে বের আসবেন, বের আসার পরে এখান থেকে আবার সেটিং ঢুকবেন। তো আমি এখান থেকে জাস্ট ফেসবুকে চলে আসলাম, ফেসবুকে যাওয়ার পর এখান থেকে আবার সেটিং দেখতে পাচ্ছি সেটিং, তো সেটিংয়ে ট্যাপ করলাম। তো সেটিংয়ে ট্যাপ করার পর এখান থেকে আবার স্ক্রল করে নিচে চলে আসবেন, দেখতে পাচ্ছেন setting and privacy, setting and privacy tap করবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি ট্যাপ করলাম। তারপর এখান থেকে আবার দেখতে পাচ্ছেন সেটিং পেয়ে যাবেন, এই যে উপরে সেটিং, এই উপরে সেটিংয়ে ট্যাপ করবেন। তো উপরে সেটিংয়ে ট্যাপ করার পর বন্ধুরা স্ক্রল করে নিচে চলে আসবেন। তো আমি স্ক্রল করে নিচে চলে আসি, দেখতে পাচ্ছেন ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই পাবলিক কন্টেন্ট ট্যাপ করবেন। তো আমি আবার দেখাই আপনাদের হয়তো দেখতে পারেন এই যে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এটা ট্যাপ করলাম। তো আমি ট্যাপ করলাম, ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে কিন্তু আপনি সব কিন্তু পাবলিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার ছোটো ভাই কিন্তু সব পাবলিক করাই আছে, আপনি কিন্তু এখান থেকে কিন্তু পাবলিক করে দিবেন। বন্ধুরা যে এখানে যে করা অপশন আছে আপনি কিন্তু এখান থেকে সব পাবলিক করে দিবেন। বন্ধুরা এখান থেকে সব পাবলিক করে দেখতে পাচ্ছেন এখানে সব পাবলিক করা আছে। এখানে পাবলিক করলে হবে কি বন্ধুরা, আপনি আপনাদের বলি, জাস্ট এখানে যদি আবার ট্যাপ করেন, ট্যাপ করার পর যদি আপনার ফ্রেন্ড টু ফ্রেন্ড থাকে তারপরে এখান থেকে ট্যাপ করলাম, এই যে উপরে পাবলিক করে দিবেন। তো বন্ধুরা এখানে যদি আপনি সব পাবলিক করে দেন সেক্ষেত্রে আপনি যখন ভিডিও কিংবা কোনো কোনো পোস্ট করবেন সেক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন আপনি 1 থেকে 150 মানুষের কাছে যাবে। রিলস ভিডিও যদি আপনি পোস্ট করেন সেক্ষেত্রে যদি ফলোয়ার না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু 100-150 মানুষের কাছে গেলে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু আপনি ফলো করতে পারবে। তো বন্ধুরা এই কিন্তু কাজ এটা। তোমাদের 5 নাম্বার স্টেপ কি, 5 নাম্বার স্টেপে কিন্তু মেন রিয়েল ফলোয়ার বানানোর জন্য। তো বন্ধুরা আমি ফেসবুক অনেকদিন ধরে কাজ করি, ফেসবুক পেজে কিংবা ফেসবুক প্রোফাইল অনেকদিন ধরে কাজ করি। আমি কিন্তু ফেসবুক কর্তৃপক্ষের সাথে কথা বলেছি কিংবা অফিসের সাথে কথা বলছি ধরতে পারেন। তো বন্ধুরা ওদের যে নিয়ম কালাম বলে, ওরা সবসময় বলে যে আপনার যে ফেসবুক পেজ কিংবা প্রোফাইল আপনি কী করবেন, আপনার কিন্তু রিয়েল মানে নিজের ভিডিও সবসময় ভিডিও পোস্ট করবেন, প্রত্যেক দিন সর্বনিম্ন কিন্তু একটা ভিডিও পোস্ট করবেন। পোস্ট করলে হবে কি, আপনি যখন রিয়েল অর্গানিক ফলো কিন্তু একটা ভিডিও কিংবা আপনার পোস্ট করলে যেটা থেকে ওখানে ফলো করে ওটাই কিন্তু অর্গানিক ফলোয়ার। তো বন্ধুরা আপনি যে একটা ভিডিও ভাইরাল হবে না, দুইটা ভিডিও ভাইরাল হবে, তিনটা ভিডিও, চারটা, পাঁচটা বাদ কিন্তু অবশ্যই ভিডিও ভাইরাল হবে। অবশ্যই আপনি ভিডিও প্রত্যেকদিন ভিডিও দিবেন, এটাই কিন্তু রিয়েল ফলোয়ার। বন্ধুরা এই ভিডিও দেওয়াটা কিন্তু রিয়েল ফলোয়ার। তো প্রত্যেকদিন আপনি 5 থেকে 6টা করে যদি ভিডিও যদি একদিনে পারেন তাহলে অবশ্যই ভালো, আর যদি প্রত্যেক সপ্তাহে যদি 5 থেকে 6টা করে ভিডিও আপলোড করতে পারেন সেক্ষেত্রে ভালো। বন্ধুরা রিয়েল ফলোয়ার জন্য কিন্তু ভিডিও আপলোড করা বিশেষ জরুরি। বন্ধুরা প্রত্যেকদিন আপনি ভিডিও আপলোড করবেন। তো বন্ধুরা এই 5টি স্টেপে যদি আপনি নিয়ম মেনেছেন অবশ্যই তাড়াতাড়ি কিন্তু আপনি বেশি হলে 7 দিনের ভিতরে কিন্তু আপনার 5000 ফলোয়ার কিন্তু পুড়ে যাবে। তো বন্ধুরা আশা করি আপনি বুঝতে পেরেছি কেমন করে আপনার ফেসবুক পেজে আপনার প্রোফাইলে রিয়েল ফলোয়ার বাড়াবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা তারা একটা কথা বলছি বন্ধুরা, আমার এই ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বাজিয়ে দিন। ফেসবুক পেজ থাকেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে আল্লাহ হাফেজ।